নীলের ঘরে দিয়ে বাতি, জল খাও গো পুত্রবতী। আজ নীল ষষ্ঠী। বাংলার ঘরে ঘরে মায়েরা সন্তানদের মঙ্গল কামনায় এই ব্রত পালন করবেন। সন্তানের দীর্ঘায়ু কামনা করে মায়েরা উপোস করে নিয়ম মেনে নিষ্ঠা সহকারে শিবের পুজো করেন। আর এই দিনে নীল ষষ্ঠীর ব্রত কথা অত্যন্ত জরুরি। তাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নীল ষষ্ঠীর ব্রতকথা। আজকের দিনে এই নীল ষষ্ঠীর ব্রতকথাটি একবার অন্তত শুনুন। নমস্কার বন্ধুরা, আমি সুমিতা। আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। আজ নীল ষষ্ঠী। প্রতি ঘরে ঘরে মায়েরা তাদের সন্তানের মঙ্গল কামনায় এই ব্রত পালন করবেন। এই দিনে দেবাদিদেব মহাদেবের মন্দিরগুলোতে ভিড় করবেন ভক্তরা। বাংলায় প্রায় সমস্ত জায়গাতেই এই ব্রত খুব নিষ্ঠা সহকারে পালন করা হয়। ভগবান ভোলানাথের অপর নাম হল নীলকণ্ঠ। নীলষষ্ঠীর ব্রত পালন উপলক্ষে নানান কাহিনী প্রচলিত আছে। এই নীলষষ্ঠীর দিন সারাদিন উপোস করে সন্ধেবেলা বাবা মহাদেবের মাথায় জল ঢালতে হয়। এরপর মহাদেবের মাথায় বেলপাতা, ফুল ও একটি ফল ছুঁয়ে রাখতে হয়। অপরাজিতা বা আকন্দ ফুলের মালা পরিয়ে সন্তানের নামে একটি মোমবাতি অথবা প্রদীপ জ্বালিয়ে প্রার্থনা করা হয় এবং উপোস ভাঙার পর এই দিন ফল, সাবু ইত্যাদি, এছাড়াও ময়দার তৈরি খাবার খেতে হয়। সন্ধক লবণ দিয়ে খাবার খেতে হয়। মনে করা হয় ব্রতের দিন নিষ্ঠাভাবে উপোস করে কিছু নিয়ম মানলে ভক্তের মনোবাঞ্ছা পূরণ করেন দেবাদিদেব এবং সন্তানের মঙ্গল হয়। নীলষষ্ঠী পেছনের কাহিনী কি, চলুন প্রথমে জেনে নিই। প্রচলিত কাহিনী অনুসারে পিতা দক্ষের আয়োজিত যজ্ঞে স্বামী মহাদেবের অপমান সহ্য করতে না পেরে আগুনে আত্মাহুতি দিয়ে দেহত্যাগ করেছিলেন শিবপত্নী সতী। তারপর নীলধ্বজ রাজার ঘরে নতুন জন্মগ্রহণ করেন তিনি। সেই জন্মে তার নাম হয় নীলাবতী।
এই কন্যার সঙ্গে দেবাদিদেব মহাদেবের বিয়ে দেন রাজা নীলধ্বজ। অর্থাৎ দেবী পার্বতীর আরেক নাম হল নীলাবতী। গ্রাম বাংলার প্রচলিত কাহিনী অনুসারে চৈত্র সংক্রান্তির আগের দিনেই বিয়ে হয়েছিল মহাদেব ও নীলাবতীর। সেই কারণে নীলষষ্ঠী চৈত্র সংক্রান্তি ও গাজন শিব দুর্গার বিয়ের উৎসব হিসেবে পালিত হয় আমাদের রাজ্যের অনেক জায়গায়। গাজনের সময় গ্রাম বাংলায় শিব ও পার্বতী সেজে ভিক্ষা সংগ্রহের নিয়মও প্রচলিত রয়েছে। চৈত্র সংক্রান্তির আগের দিন প্রচণ্ড গরমের মধ্যে সারা দিন নির্জলা উপবাস রাখতে হয়। সন্ধেবেলা শিবলিঙ্গে জল ঢেলে মহাদেবের পুজোর প্রসাদ মুখে নিয়ে উপোস ভাঙা হয়। উপোস ভাঙার পরও এদিন ফল, সাবু ইত্যাদি ছাড়াও ময়দার তৈরি খাবারই খেতে হয়। চৈত্র সংক্রান্তির আগের দিন পঞ্জিকা অনুসারে ষষ্ঠী তিথি নয়, তাহলেও এই দিন নীল ষষ্ঠীর ব্রত পালন করা হয়। নীল ষষ্ঠীতে ষষ্ঠী দেবীর সঙ্গেই সন্তানের মঙ্গল কামনা করে মহাদেবের আরাধনা করা হয়ে থাকে। শিবের মাথায় বেলপাতা, ফুল ও একটি ফল ছুঁয়ে রাখতে হয়। অপরাজিতা বা আকন্দ ফুলের মালা পরিয়ে সন্তানের নামে একটি মোমবাতি জ্বালিয়ে অথবা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে প্রার্থনা করতে হয়। এবার চলুন বন্ধুরা জেনে নিই নীল ষষ্ঠীর ব্রত কথা। এক বামুন আর তার বামুনি কোনো ছেলেপুলে হলেই মারা যেত, কেউ বাঁচত না। তখন তারা দুজনে পরামর্শ করে একদিন তীর্থে যাওয়ার জন্য বেরিয়ে পড়ল। ক্রমে তারা যখন সরযূ নদীর তীরে এসে পৌঁছল, তখন বামুন বলল, চলো এই জলে ডুবেই আমাদের জীবন শেষ করি। বংশ রক্ষার জন্য যখন একটি ছেলেও রইল না, তখন বেঁচে থেকে আর ফল কি? এই কথা বলে তারা নদীতে নামতে লাগল। এমন সময় মা ষষ্ঠী এক বুড়ির রূপ ধারণ করে এসে বললেন, ওগো বাছারা, তোমরা আর বেশি দূরে যেও না, আরও দূরে গেলে ডুবে মারা যাবে। বামুন আর বামুনি তখন তাকে নিজেদের দুঃখের কথা সব বলল। মা ষষ্ঠী সব শুনে বললেন, দোষ তো তোমাদেরই বাছা। সদ্যজাত শিশুর কান্না শুনে অহংকারে মত্ত হয়ে তোমরা সব সময় আমায় বলতে, বাবা আপদ গেলে বাঁচি। তখন বলেছ কি যে, আহা ষষ্ঠীর দাস বেঁচে থাক। সেই পাপেই তোমাদের এই দুর্দশা।
বামুনি তখন বুড়ির পায়ে ধরে বলল, কে তুমি বলো মা? বুড়ি বললেন, আমি মা ষষ্ঠী। শোনো, এই চৈত্র মাসে সন্ন্যাস করবে আর শিব পুজো করবে। সংক্রান্তির আগের দিন উপোস করে থেকে নীলাবতীর পুজো করে নীলকণ্ঠ শিবের ঘরে বাতি জেলে তারপর আমায় প্রণাম করে জল খাবে। একে বলে নীলষষ্ঠী। দেবীর এই কথা বলে অদৃশ্য হয়ে গেলেন। এরপর বামুন আর বামুনি দেশে ফিরে এসে নীলের দিন খুব ভক্তি আর নিষ্ঠার সঙ্গে নীলষষ্ঠীর ব্রত পালন করলেন। এরপর কিছুদিনের ভেতর মা ষষ্ঠীর দয়ায় বামুনির একটি সুন্দর ছেলে হল। মা ষষ্ঠীর কথা মতো আর কোনো অনিষ্ট হল না। বামুনির ব্রতের মাহাত্ম্য দেখে দেশে দেশে সবাই এই ব্রত পালন করতে আরম্ভ করল। ছেলেমেয়ের মায়েরা নীলষষ্ঠী ব্রত করলে তাদের সন্তানের অমঙ্গল কোনো দিনই হয় না। আর এই দিন পুজো দেওয়ার সময় কয়েকটি জিনিস মায়েদের খুব ভালো করে মনে রাখতে হবে। কি কি জিনিস চলুন জেনে নিই। শিবলিঙ্গে বেলপাতা অর্পণ করার আগে মনে রাখতে হবে বেলপত্রের তিনটি পাতাই যেন অক্ষত হয়, কোনো রকম ছেঁড়া ফাটা না থাকে অথবা নোংরা না হয়। ছেঁড়া বেলপাতা কিন্তু আপনারা শিবলিঙ্গে নিবেদন করবেন না এবং পাতার মসৃণ দিকটি শিবলিঙ্গকে যেন স্পর্শ করে সেইভাবে আপনারা বেলপাতা শিবলিঙ্গে অর্পণ করবেন। এদিন দেবাদিদেব মহাদেবকে অর্পণ করতে পারেন নীল অপরাজিতা। এছাড়াও ধুতুরা, আকন্দ, জুঁই ইত্যাদি ফুলও নিবেদন করা যেতে পারে। কিন্তু শিব পুজোয় নিষিদ্ধ কদম এবং কেতকী ফুল। পুজোর সময় কালো কাপড় একদম পরিধান করবেন না, উজ্জ্বল রঙের বস্ত্র পরিধান করবেন এবং দেবাদিদেবের পুজোয় ভাঙা চাল নিবেদন করবেন না, সবসময় গোটা চাল নিবেদন করবেন। এবং দেবাদিদেবের পুজোয় তুলসী পাতা কিন্তু অর্পণ করা নিষিদ্ধ, তাই এই দিন দেবাদিদেবকে তুলসী পাতা একদমই নিবেদন করবেন না। এবং ভগবান শিবকে নারকেল নিবেদন করলেও শিবলিঙ্গে নারকেলের জল কিন্তু ঢালবেন না, এটি অশুভ বলে মনে করা হয়।
তাহলে বন্ধুরা, আশা করছি এই কয়েকটি নিয়ম আপনারা খুব ভালো করে মনে রেখে তবেই নীল পুজো করবেন এবং আজকে আপনারা নীল ষষ্ঠীর যে ব্রত কথা সেটি অবশ্যই একবার শ্রবণ করবেন। আশা করছি আজকের আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং একটু হলেও আপনাদের উপকারে আসবে। আর আমার ভিডিও আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে আপনার সাথে সাথে আপনার আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব সকলেই এই ভিডিওটি পেয়ে উপকৃত হয়। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো একটা ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ থাকবেন।